masalaghol করার জন্য আমি এখানে আড়াইশো টক দই নিয়ে নিচ্ছি। এটা আমি ঘরেই পেতেছি। দইটা ভালোভাবে ফাটিয়ে নেওয়া হয়েছে। এইবার আমি এতে একটুখানি জল মেশাবো। দইটা যেন খুব গাঢ় না হয়, আবার খুব পাতলাও না হয়। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নর্মাল নুন দিয়ে দিলাম, এরপরে বিট নুন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচো আমি দিইনি, ওটা মুখে পড়লে ঝাল লাগবে, তাই আমি কাঁচা লঙ্কা বাটা এক চামচ এতে দিয়ে দিলাম। ছোটো এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার পুদিনা পাতা কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর জি গোটা জিরে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই গোটা জিরে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। দইটা খুব ঠান্ডা ছিল, তাই জন্য আমি আর বরফ দিলাম না। আপনারা চাইলে বরফ দিয়ে নিতে পারেন। এইবার পরিবেশন করছি। এর উপর দিয়ে আবার একটু জিরে ভাজা দিয়ে দিলাম, কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম।